পর্যন্ত আমাদের গায়ে শুধু, আমাদের মুখে শুধু কুমিল্লার নামটাই থাকবে। যেদিন থেকে কুমিল্লার নাম আমাদের অন্তর থেকে, মুখ থেকে উঠে যাবে, অন্যরা এই ফায়দা লুটে নেবে। আমি মনে করি আমরা কাউকে দমানোর জন্য নয়, আমরা আমাদের যোগ্যতা দিয়ে এই কুমিল্লাকে বিভাগ করে প্রমাণ করে দিব কুমিল্লা কি জিনিস। আমি আরো একটা কথা উপস্থাপন করতে চাই আজকের এই ময়দান থেকে। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন আমরা কতিপয় কন্টেন্ট ক্রিয়েটার কুমিল্লাকে নিয়ে ভিডিও বানাচ্ছি, কুমিল্লাকে বিভাগ করার জন্য দুর্বার কণ্ঠে আওয়াজ তুলছি। এটা তুলতে গিয়ে আমরা কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি। আমাদের উপর আমাদের পার্শ্ববর্তী জেলার কিছু ভাই বন্ধুরা আমাদের সরাসরি আক্রমণ করতে না পেরে তারা এখন আমাদের সোশ্যাল মিডিয়ার উপর আক্রমণ করছে। কালকে যদি আমাকে সোশ্যাল মিডিয়াতে না পান, আমি আপনাদেরকে আজকের এই মাঠে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কালকে যদি আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে না পান, ইতিমধ্যে মিতুর আইডি, মিতুর পেজ ডিসেবল করে দেওয়া হয়েছে ফেক কপিরাইট করে। এতে প্রমাণ করলো তারা যে তারা দুর্বল, তারা দুর্বল জায়গায় আঘাত করে জয়লাভ করার চেষ্টা করছে। আমি চাই আমরা যদি আগামীকাল সোশ্যাল মিডিয়াতে না থাকি, আমাদের পেজ না থাকে, কোনো সমস্যা নাই, আপনারা আমাদেরকে মাঠে পাবেন। এই কুমিল্লা টাউন হলে শুক্রবারে বিকাল 3টায় আল্লাহ যদি বাঁচাইয়া রাখে, আপনারা আমাদেরকে পাবেন, সোশ্যাল মিডিয়াতে পাইতে হবে না। যতক্ষণ এই জানটা নিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত কুমিল্লা বিভাগের নাম নিতে পারবে না, ইনশাআল্লাহ।
ভাইয়া যেটা বললো যে আপনারা আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে না পাইলেও আপনারা আমাদেরকে কুমিল্লায় পাবেন। আমরা আজকে থেকে আমাদের পরিচয়, আমরা কুমিল্লাবাসী, কুমিল্লা। আমাদের আর কোনো পরিচয়, আর কোনো শক্তির কোনো দরকার নেই।
আমি আপনাকে করে কইতেছি ভাই।
তো আমাদের টিপু ভাইয়া যেটা বললো যে আপনারা আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে না পাইলেও আপনারা আমাদেরকে কুমিল্লায় পাবেন, আপনারা আমাদেরকে টাউন হল পাবেন। যতদিন না কুমিল্লা বিভাগ ঘোষণা হচ্ছে ততদিন আপনারা আমাদেরকে পাবেন, কুমিল্লাতেই পাবেন। তো তারা যারা আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে কিংবা বিভিন্নভাবে হ্যারেস করতেছে তাদেরকে কিংবা দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কুমিল্লা আজকে বিভাগ দেওয়ার কথা না, কুমিল্লা বিভাগ দেওয়ার কথা আজ থেকে বহু বছর আগে। আপনারা কুমিল্লাবাসীকে আজকের দিন পর্যন্ত ঠকাচ্ছেন। আজ থেকে 5 বছর আগেও আমরা বিভাগ হওয়ার যোগ্যতা রাখি, আমাদের বিভাগ হওয়ার যোগ্যতা আগে থেকেই ছিল। অত্যন্ত দুঃখ লাগে আজকের এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে যে আমার জেলা বিভাগ হওয়ার যোগ্যতা এত বছর আগে রাখার পরেও আমরা আজকের দিনে বিভাগ হওয়ার জন্য লড়তে হইতেছে। যেখানে ভাই পৃথিবীর সবচেয়ে নির্মম বাস্তবতা হলো আপনি যদি যোগ্য হয়ে অযোগ্যের জয়গান শুনতে হয়। আজকে আমরা যোগ্য হওয়ার পর আমাদেরকে ঠকানো হইতেছে। শুধু একটা কথাই বলবো সবার উদ্দেশ্যে, কুমিল্লা আজকে বহুদিন ধরে যেমন দেশের কিংবা আন্তর্জাতিক পর্যায়ে কিংবা দেশের প্রত্যেকটা সেক্টরে আমরা আমাদের সফলতা দেখিয়েছি, সেইভাবে কিন্তু আমরা মানবিক দিক থেকে আমরা যে ভালো মানুষ, আমরা যে ধৈর্যশীল মানুষ, ধৈর্যের পরিচয়ও দিচ্ছি। কুমিল্লাবাসী আজকে বহুদিন যাবৎ ধৈর্য ধরছে। আমরা ধৈর্য ধরছিলাম এইটা ভাইবা যে ওকে ফাইন, আমরা ধৈর্য ধরি, আমরা আমাদের ভদ্রতার চরম পরিচয় দেই, তাহলে হয়তো আমরা ভদ্রভাবে আমাদের বিভাগ পাবো। কিন্তু এখন দেখতেছি ভাই, ভালো মানুষের দুনিয়ার কোনো দাম নাই। আপনারা চাইতেছেন আমরা যাতে আমাদের অভদ্রতাটা আপনাদেরকে দেখাই, আপনারা চাইতেছেন আমরা যাতে আবার আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে আবার একটা কিছু করি। তো আমরা এখনো বলতেছি, আমরা এখনো আমাদের ধৈর্যের পরিচয় দিব। শুক্রবার বিকাল 3টায় আমরা একদম শান্তভাবে মানববন্ধন করব, শুধুমাত্র এইটুকু জানানোর জন্য যে আমাদেরকে আর ঠকাইয়েন না। কুমিল্লাবাসীকে অনেক ঠকানো হয়েছে, আমাদেরকে আর ঠকাইয়েন না। আর কুমিল্লাবাসীর উদ্দেশ্যে বলবো, এবার আর ঠকার সময় না ভাই, অনেক আমরা ভদ্রতা দেখাইছি, এবার হচ্ছে আমাদের গলার আওয়াজকে তীব্র করতে হবে, এবার আমাদের চিৎকার দেশের সর্বস্ব স্থান পর্যন্ত যেতে হবে যেখান থেকে বিভাগের ঘোষণা আসে। আর ইনশাল্লাহ আমরা কুমিল্লাবাসী যেহেতু একত্রিত হয়েছি, আমরা আপনাদের সাপোর্ট চাচ্ছি, আমরা ইনশাল্লাহ শুক্রবারের মধ্যে একটা কিছু ভালো সুসংবাদ পাবো ইনশাল্লাহ। আর আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর সবাইকে আহ্বান জানাচ্ছি, শুক্রবার সকাল 10, সরি, বিকাল 3টায় আপনারা সবাই চলে আসবেন কুমিল্লার টাউন হল প্রাঙ্গণে। আর আপনাদেরকে আরেকটা ব্যাপার বলি, আমার পেজ রকাপু পেজটা, আপনারাই আমাকে রকাপু নাম দিচ্ছেন, আপনারাই ভালোবাসা বলছেন আমি কুমিল্লার মেয়ে, কুমিল্লার রকাপু। আমি আপনাদেরকে বলছিলাম যে কুমিল্লা মানেই রক, কুমিল্লা মানেই ব্র্যান্ড। এখন আমার পেজটা যদি ভাইয়া উড়াইও ফেলে, সো what, আমাকে তো পারে নাই, কুমিল্লার মানুষকে তো পারে নাই। এরকম রকাপু একটা না, ঘরে ঘরে বহুত রকাপু আছে, কুমিল্লা পুরোটাই রক। আপনারা কয়জনের পেজ আর কয়টা মুখ বন্ধ করবেন? তো এই জায়গা থেকেই বলি, আমার আজকের দিনে খুবই মন খারাপ, বাট আমার মন খারাপটা আমি চাই না যে আমার বিভাগ ঘোষণায় আমার কোনো প্রকার দুর্বলতা থাকুক, তাই আমিও থাকবো। আর আশা করি আপনারা সবাই থাকবেন। আমাদের টিপু ভাইয়া থাকছে, সাইফুল ভাইয়া থাকছে, কুমিল্লার চোখ থাকছে। তো আমি আশা করি আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট দিবেন।